2 দিন ধরে আমি কিছু খাই না। এই দোকান থেকে একটা বনরুটি কিনা দিবা?
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি একটা সুস্থ সবল মানুষ, কেন ভিক্ষা চাচ্ছেন জানেন কেন?
আমার অনেক খিদা লাগছে, 2 দিন ধরে কিছু খাই না। আমি তো তোমার মায়েরই মতো।
এই কি বললেন আপনি? আমার মায়ের মতো মানে? মা জাতিকে আমি সব থেকে বেশি ঘৃণা করি। আপনার সন্তান নেই?
আছে।
তাহলে তারা আপনাকে খাওয়া নাই কেন?
আমার বাড়ি থেকে বাইক হয়ে দিছে।
আপনাকে এই বয়সে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আর মানে আপনার চরিত্রের সমস্যা আছে। আপনার চরিত্র যদি ভালো হতো, আপনার সন্তান কি আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিত?
আমার চরিত্রের সমস্যা আছে মানে বাবা?
বাবা কথাটা বলবেন না, ফার্দার। আপনার চরিত্রের সমস্যা আছে, আর চরিত্রের সমস্যা আছে বলেই আপনার ছেলে মেয়ে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে তাড়িয়ে দিয়েছে। আপনি আপনার সন্তানের চোখে কলঙ্কিনী মা।
ঠিকই কইছো, আমি কলঙ্কিনী মা। আমি ভিক্ষা করে খাইতে চাই না, আমার একটা কাম দিবা? মানে আপনি, এটা আপনার বাড়ি? আর রবিন?
রবিন আমার ছেলে।
রবিন আমার সন্তান?
আরে না, রবিন তোমার সন্তান নয়। রবিনকে সন্তান বলার অধিকার তুমি হারিয়ে, সে তার মাকে ভীষণ ঘৃণা করে।
আমি জানি, রবিনের কথা আমি বুঝতে পেরেছি। রবিন ওর মাকে খুব ঘৃণা করে। যেই মা ছোটবেলায় ছোট বাচ্চাকে রেখে, স্বামী রেখে, সংসার রেখে অন্য লোকের হাত ধরে চলে যায়, সেই মাকে তো ঘৃণা করবেই।
একটা মা কি করে পারে তার নিজের পেটের সন্তানকে ফেলে বাড়ি ছেড়ে পালিয়ে যেতে? সবকিছু সবাই জানার আগেই তুমি বাড়ি ছেড়ে চলে যাও।
হ্যাঁ, আমি এখন কোথায় যাব? আমার তো যাওয়ার কোনো জায়গা নাই।
আমাকে ছেড়ে, আমার সন্তানকে ছেড়ে যার কাছে চলে গিয়েছিলে তার কাছে যাবে?
সে তো আর নেই। আর আমার সৎ ছেলে বাড়ি থেকে বের করে দিয়েছে। তারপর থেকে আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করি। আমি মায়ের অধিকার নিয়ে থাকতে চাই না, আমি এই বাড়িতে কাজের মহিলা হিসেবেই থাকতে চাই।
তুমি একটু চোখ কান খোলা রাখবে, ওনার দিকে নজর রাখবে।
তুমি দাঁড়িয়ে আছো কেন? এক কাজ করো না, তুমি আমাদের সাথে বসো, খেয়ে নাও।
তুমি জানো না উনি আমাদের বাসার কাজের মহিলা? তুমি কোন সাহসে ওনাকে আমাদের সাথে বসে খেতে বলছো? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। তোমার তো যথেষ্ট বয়স হয়ে গেছে, তোমার জ্ঞান বুদ্ধি সবকিছু হাঁটুর নিচে চলে আসছে, আমি বুঝতে পেরেছি।
আমি বুঝলাম সে আমাদের বাড়ির কাজের মহিলা। কাজের মহিলা হয়েছে তো কি হয়েছে? সে কাজ করে কাদের জন্য? আমাদের জন্য কাজ। যে আমাদের জন্য কাজ করে সে তো আমাদের পরিবারেরই সদস্য। পরিবারের সদস্য হিসেবে তাকে খেতে বলেছি, এটা তো রিয়েক্ট করার কি আছে?
তোমার বয়স হওয়ার সাথে সাথে মাথাটা খারাপ হয়ে গেছে, ডাক্তার দেখানো উচিত।